আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছি K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, তিনের একান্ন নম্বর থেকে। তো আজকে কিছু গর্জিয়াস পার্টি ড্রেস দেখাবো, যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে থ্রি পিসের মধ্যে না ভাইয়া?
জি,
এগুলো কি অফারে থাকতেছে নাকি?
অফারে এটা
এগুলো কিন্তু অফারের মধ্যে পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগবে আর কি। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
সাদা বাহার
এটা হচ্ছে সাদা বাহারের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন সাদা বাহারের মধ্যে এগুলো কিছু অর্গানজার মধ্যে থাকতেছে। এটা হচ্ছে কিন্তু জামাটা, এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলাটা থাকবে গোল গলার মধ্যে, কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, জরি সুতার কাজ থাকবে আর কি, জরি সুতার কাজ থাকবে। প্লাস হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে। একটু ব্যাক পার্টটা দেখিবে, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কিন্তু প্যানেলে কাজ থাকবে। সাইজ কত থেকে কত?
থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত,
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাবেন। প্রাইস কেমন থাকতেছে?
অনলি তেইশশো টাকা।
অনলি তেইশশো টাকা। প্রাইসটা থাকবে অনলি তেইশশো টাকা। আগে যে প্রাইসগুলো ছিল আঠাইশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো করে ছিল, এখন অফার প্রাইসে দিয়ে দেওয়া হয়েছে মাত্র তেইশশো টাকা। তেইশশো টাকা কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই যেটা হচ্ছে কিন্তু প্যান্টটা দেখেন, প্যান্ট কাট সেলার মধ্যে থাকবে, প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। এটার সাথে উন্না যেটা থাকবে, উন্নাটা কিন্তু আরও সুন্দর। উন্নাটা হচ্ছে শুধু অর্গানজার মধ্যে থাকবে। দেখেন অনেক চওড়া এবং লম্বা, চতুর পাইরে কিন্তু আপনার কাজ করা থাকতেছে। এই যে এটা কালার হবে ভাইয়া, এটা কালারগুলো আমি দেখি, একটা কালার, কালারগুলো খুলতে হবে না, জাস্ট আমি শুধু কালারগুলো দেখিয়ে দিব।
জি, এটা পাঁচটা কালার।
একটা কালার, একটা কালার, একটা ডলে পরানো আছে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
আর এই যে একটা
প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা।
আর এই আর একটা সাদা বাহার,
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হবে সাদা বারের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, এক একটা এক এক ডিজাইনের মধ্যে থাকবে, কিন্তু সাদা বারের মধ্যে থাকবে। এই যেটা হচ্ছে কিন্তু সামনে যে প্যানেলটা, প্যানেলে কিন্তু অনেক সুন্দর করে কাট অফ করা আছে। পুরোটাই কিন্তু হচ্ছে আপনার জরি সুতার কাজ থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, স্টোনের। হাতার আছে থ্রি কট হাতার মধ্যে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, নিচে প্যানেলে কিন্তু কাট অফ করা থাকবে। এটার যে স্যালাডটা, আমি একটু স্যালাডটা দেখি ভাইয়া। এই যেটা হচ্ছে স্যালাডটা, প্যান্ট কাট স্যালাডের মধ্যে থাকবে, কাট ওয়ার্কের মধ্যেই। আর এটার সাথে উন্না থাকতেছে, উন্নাটা কিন্তু অনেক গর্জিয়াস।
উন্নাটা খুব
এই যে উন্নাটা হচ্ছে কিন্তু আপনার, উন্নাটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে নেটের মধ্যে।
তিন হাজার সাড়ে তিন হাজার করে দিচ্ছি,
প্রাইস কত ভাইয়া?
অনলি তেইশশো টাকা।
অনলি তেইশশো। এটাও সেম প্রাইজেই, অনলি তেইশশো টাকা।
জি জি,
সাইজ কিন্তু হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি ফোর পর্যন্ত। এইটার কালার হলো এই এই একটা কালার,
এই যে দুইটা কালার না, নাকি আরও আলাদা? ও আর একটা হচ্ছে ডলে পরানো বাঙ্গি কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে কলাপাতা কালার বা কেউ আঙ্গুর কালার বলে থাকে।
এই হলো আরেকটা সাদা বাহার।
এটা হচ্ছে আর একটা ডিজাইন। ডিজাইনটা আমি বললাম না যে ডিজাইন এক একটা কিন্তু এক একটা ডিজাইনের মধ্যে থাকতেছে। প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা। এটা স্যালাডটা দেখি ভাইয়া,
এটা থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত পাওয়া যাবে।
থার্টি এইট থেকে ফর্টি ফোর না?
এটা হলো ঈদের ধামাকা অফার তিন সাড়ে তিন করে দিচ্ছি, অফার হিসাবে দিয়ে দিচ্ছি
আচ্ছা, ঈদের ধামাকা অফার না? এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা থাকবে অর্গানজার মধ্যে, প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা।
তো কাস্টমারের জন্য।
এটার মধ্যে কালার হবে তিনটা কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে।
জি, এটার ভিতরে কালার হবে, এই একটা হলো বেবি পিঙ্ক, আর একটা হলো ম্যাজেন্টা কালার।
প্রাইস থাকবে অনলি তেইশশো।
অনলি তেইশশো টাকা। এই হলো আরেকটা সিকোয়েন্সের ভিতরে।
এখন যেটা দেখাবো আরেকটা ডিজাইনের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে। এটা হচ্ছে কিন্তু সিকোয়েন্সের মধ্যে, দেখেন আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। পিছনে হচ্ছে কিন্তু উঠানো গলা, এটা মানে সাইজটা একটু বড়, এটা কিন্তু ফর্টি সিক্স, এটা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু এটা দেওয়া যাবে।
জি, এটা একটু হেলদি যারা তাদের জন্য।
কিন্তু ফর্টি সিক্স কিন্তু সব দোকানে অ্যাভেলেবেল না, ভাইয়াদের দোকানে কিন্তু ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে কিন্তু সামনে দিয়ে কাট অফ করা থাকবে, প্যানেলও প্লাস কাজ করা থাকবে সামনে দিয়ে। এটা হচ্ছে বুকের যে পোর্শনটা, বুকের পোর্শনটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে কিন্তু হাতাটা, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্ট হাতার মধ্যে থাকবে। একটু ব্যাক পার্টটা দেখি ভাইয়া, এই যেটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু প্যানেলে কাট অফ করা থাকবে, প্লাস কাজ করা থাকবে। এটার মধ্যে কালার হবে না।
জি, এটার
এটা সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এই সালোয়ারটা,
এই যে স্যালাডটা, স্যালাডটা প্যান কাট স্যালাডের মধ্যে থাকতেছে। আর একটা হচ্ছে উন্নাটা,
ওনাটাও
উন্নাটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে কাট অফ করা থাকবে। যে উন্নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা। প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা।
এটার মধ্যে তিনটা কালার, একটা সাঙ্গুল কালারের মধ্যে, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করুন বা দোকানটা এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, তিনের একান্ন নাম্বার দোকান। এটা হচ্ছে চারতলাতে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।